এই কিসে ওই যাবো কি কইতেছি কি কইতেছি কি কইছি?
না না, টেবিল বলো।
আরে তুলাই বসে বুঝেন না, এইটা বেশি তুলাইছে।
পরে খানা করা একশো একশো
মালটা গোনা দে, তুই পঞ্চাশ ষাটটা লো।
এটা কি মামা? কোপ্তা। কিসের এটা? মানে গরুর?
চিকেন গরু।
ও, দুইটাই আছে।
মুরগি, ওটা গরু। সাইজ ওটা আগে বাড়ায় না।
উঠে যাবেন আপনি?
এটা কত করে পিস ভাই? হ্যাঁ, কোনটা আশি? ওটা কত? আটশো টাকা।
চকবাজারে মানে সকাল সকাল সবার আর কি কর্মযোগ্য, প্রথম কর্মযোগ্য যেটা সেটা হলো মানে দোকান গুছানো। সবাই সবার দোকানগুলো আর কি সুন্দর করে কিভাবে আকর্ষণীয় করে সাজানো যায় ওইভাবে সাজাইতেছে। এই মামা, এটা এটা কি দই বড়া? কত করে?
এটা দেড়শো টাকা, এটা আড়াইশো টাকা, এটা একশো টাকা।
এটা এটা আড়াইশো টাকা। আড়াইশো টাকা দই বড়া।
হ্যাঁ,
কত রকম যে আইটেম, মানে আইটেমের শেষ নাই আর কি এখানে। আবার দিন শেষে আপনি কিছুই পাবেন না, মানে এখানে এত রকমের আইটেম থাকে, এত রকমের মানে কোয়ান্টিটি থাকে, আবার দিন শেষে কিছুই থাকে না, সব শেষ হয়ে যায়। ভাই এটি তো প্রতিদিন, এটা প্রতিদিন শেষ হয়ে যায় না, কিছুই থাকে না, কিছুই থাকে না। মানে এত কিছু নিয়ে আসে তারপর কিছু থাকে না। এখন ক্রেতা সমাগম মানে কম, মানে ক্রেতারা এখন নাই, এখন সব আর কি বিক্রেতারা তাদের দোকানগুলো গুছাইতেছে, সেটাই আর কি দেখাইতেছে। আর পরে আমরা দেখাবো যে বেচা কেনাটা।
কালকে আমরা আমি আছিলাম না বুঝতে তেরে মেরে মালি হাতে সরাই একটু একটু করে।
এবার চকবাজারে মানে গ্যাঞ্জামটা একটু বেশি হইতেছে যে দোকান বসা নিয়ে, মনে হয় এখানে দুই পক্ষের ভিতরে একটু বাক বিতণ্ডা হইতেছে।
আর এই যে রাসেল ভাই আমার বাপের লগে মেলাও।